Hello guys, welcome back to my channel Dipika's Lifestyle. আজকে অনেকদিন পর চলে গেছিলাম একটু ঘুরু ঘুরু করতে। প্রথমে চলে গেছিলাম একটু বশিষ্ঠ মন্দিরে। আর দেখো, বশিষ্ঠ মন্দিরে অনেকটাই ভিড়, কারণ বলবম চলছে তো তাই। আর প্রচণ্ড গরমেও তাও গেছি একটু ঘুরে ঘুরতে, ঘুরু ঘুরু করতে, কারণ ভ্যাকেশন চলছিল তো তাই। আর অনেকদিন ধরে তোমাদের সাথে কোনো long video share করা হয়নি, তো আজকে ভাবছি তোমাদের সাথে এই লং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। কীরকম লাগলো সেটা অবশ্যই তোমরা লাইক আর কমেন্ট, লাইক করো একটা অবশ্যই, আর কমেন্ট অবশ্যই তোমরা করো, পারলে শেয়ার করে দিও। আর দেখো, এখানে এত প্রচণ্ড পরিমাণে গরমে আমার বাবু মাথা ফেলে সব দেখছে। আর তারপর চলে গেছিলাম এখানে কলাক্ষেত্রতে। কলাক্ষেত্রতে যেয়ে এখানে ফার্স্ট টিকিটটা কেটে তারপর ঢুকে যাচ্ছিলাম আমি। আর আমার মুখের দিকে তাকিয়েছিল বাবু। তারপর ঢুকতে ঢুকতে দেখো কি সুন্দর একটা কলাক্ষেত্রতে পার্ক আছে, পার্কটাতে একটু এনজয় করলাম। মানে ভালো করে ভিডিওটা করতে পারিনি, কারণ ছোট্ট একটা বেবি আছে তো তাই আর এত মানে করা হয় না। যতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি ততটুকু এই ভিডিওটাতে তোমাদের সাথে মানে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে দিও। আর জানোই তো ছোটো বেবি থাকলে কীরকম হয়, আর অনেক প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তাও আমি যতটুকু পেরেছি ততটুকু তোমাদের জন্য এই ভিডিও ক্লিপসগুলি শেয়ার করতে এনেছি। আর দেখো, এখানে আমার বাবুকে ওর দিদুনের সাথে ঘুরু ঘুরু করছিলো, তার সাথে এখানে চলে গেছিলো পুচকি, কারণ বলছিলো যে ভিডিওতে যাবে, মানে ব্লগে যাবে, তো তাই চলে গেছিলো। আর তারপর গিয়ে একটু টাইম ঘুরু ঘুরু করার পরে এমনি আমি একটু ঢং করলাম। আর এখানে ওইটাই বলছিলাম পুচকিকে যে প্রচণ্ড পরিমাণে গরম সেটাই। আর এখানে দেখো কি সুন্দর ফুলগুলো, ভালো লাগছিলো। কলাক্ষেত্র মানে অনেকটা এরকম প্লেসটা সুন্দর করেছে, পার্ক আছে দুটো। আর মানে যতটুকু তোমাদের সাথে আমার সম্ভব হয় সেতটুকু তোমাদের সাথে আমি ভিডিওটাকে মাধ্যমে শেয়ার করতে পেরেছি। তারপর আমি চলে গেলাম এই যে শঙ্করদেবের এখানে, শ্রী শ্রী শ্রীমন্ত শঙ্করদেবের এখানে। আমার অ্যাকচুয়ালি মানে কী বলবো, মানে এখন মানে এতটাই ব্যস্ততার দিনে চলছে, তো তাই মানে একটু একটু যতটুকু হয় সম্ভব সেতটুকু তোমাদের সাথে আমি ব্লগগুলো শেয়ার করি। তো দেখতে থাকো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। লাস্ট অবধি ভিডিওটাকে দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। Thank you for watching my video. Tata.